নবী দিবসের র‍্যালিতে ভেঙে পড়ল সাউন্ড বক্স, গাদাগাদি ভিড়ে চাপা পড়লেন অনেকেই, আহত অন্তত ৪০ জন বলে জানা যাচ্ছে। Siliguri তে ঝঙ্কার মোড়ে নবী দিবসের আনন্দ মুহূর্তেই পরিণত হলো আতঙ্কে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, হঠাৎ করেই এই ঘটনা ঘটেছে। কিছু বুঝে ওঠার আগেই চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। আতঙ্কে ছোটাছুটি শুরু করে দেন অনেকেই। শিশুদের অনেকেই আহত হয়েছে বলে খবর। তড়িঘড়ি তাদের Siliguri জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রায় ৪০ জন কম বেশি আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে জানান, এত বড় র্যালি হচ্ছে অথচ পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল না। সেবক ব্রিজের পাশে গভীর খাদে বিলাসবহুল গাড়ি, গাছে আটকে প্রাণে বাঁচলেন তিন যুবক। সেবক ব্রিজের পাশে বৃহস্পতিবার রাতে ঘটে গেল এক রুদ্ধশ্বাস কাণ্ড। হঠাৎ ঝিমুনি ধরে যাওয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড়ের গভীর খাদে পড়ে গেল একটি বিলাসবহুল গাড়ি। গাড়িতে তখন ছিলেন তিন যুবক। ভাগ্যক্রমে খাদে পড়ার পর গাড়িটি কোনোভাবে একটি গাছে আটকে যায়, আর সেই গাছই হয়ে ওঠে জীবন রক্ষাকারী। তিনজনই কোনো মতে গাড়ি থেকে বেরিয়ে আসেন, সামান্য আহত হলেও প্রাণে বেঁচে যান। পরে পুলিশ এসে ক্রেনের সাহায্যে গাড়িটিকে উদ্ধার করে।